Welcome guys, welcome back to my channel. তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা আমি আর দাদা মিলে। তো ভাবলাম অনেক দিন ধরেই এমনি ভিডিও করছিলাম, আর তাই ভাবলাম আজকে তো বাবা দোকানে যাবে না, তো বাবার তো ছুটি আছে, তাই ভাবলাম চ্যালেঞ্জ ভিডিওটা করাই যাক। তো আজকে কি চ্যালেঞ্জ করব জানো? আজকে করব পরোটা, ডিম ভাজা, ডিম পোচ, একটা করে মিষ্টি আর মাজা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো চ্যালেঞ্জটা কেমন হয়। তো পরোটা তো হয়ে গেছে, আর ডিম ভাজাটা বাকি আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ডিমটা ভাজবো, পরোটাটা ভাজার সময় তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, তো যাই হোক। তো আজকের এন্ট্রিটা কোথায় বসে দিচ্ছি বলো তো? বাড়ির সামনে তারা মায়ের মন্দির রয়েছে, তো এখানে একটা বট গাছ রয়েছে ছোটো মতো, এর সামনে এসেই আজকে এন্ট্রিটা দিচ্ছি। তো যাই হোক, প্রতিদিন তো ঘরে বসে এন্ট্রি দিই, তো আজকে ভাবলাম যখন ছুটি আছে, বাবা দোকানে যাচ্ছে না, বেশি কাজ বাজ নেই, তাই ভাবলাম চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঘরে যাই, গিয়ে ডিমটা পোচ করে নিই, তারপরে থালাটা সাজিয়ে তোমাদের সামনে আবার আসছি। আর এখানে বসে ভিডিও করার একটাই কারণ, বেশ এই জায়গাটা এতটা ঠান্ডা, এতটা ভালো লাগে, বিশেষ করে বট গাছ যেখানে থাকে সেখানে অনেকটাই ঠান্ডা লাগে, বেশ ভালোই লাগে। তাই ভাবলাম যে আজকে একটু বট গাছটা নিচে বসে ভিডিও করি। আর বাবা গেছে বাজারে, বাবাকে বলেছি মিষ্টি আনতে, কারণ মিষ্টিটা ঘরে ছিল না। তো দেখা যাক বাবা কখন আসে। তো চলো আমি বাড়ি যাই এখন। আর এখানে এখন দাদা গল্প করছে, তো যাই হোক চলো আমি ডিমটা ভেজে আসি। তো বাইরে যা রোদ, ভিডিও করতে গিয়েও বাইরে শান্তি নেই। বাবা তো গেছিলো এই যে দোকানের মাল আনতে, তো মাল নিয়ে তো বাবা চলেও এসছে, আর সাথে করে মনে হয় রুটি খাওয়ার জন্য, বাবারা তো রুটি খাবে তার জন্য মিষ্টি ফিষ্টি তো হাতে দেখতে পাচ্ছি। দেখা যাক কি নিয়ে এসছে। কি নিয়ে এসছে?
নিয়ে এসে বাদ তোমাদের মিষ্টি, সাধুর জন্য দই মিষ্টি।
এই যে মিষ্টি নিয়ে এসছে রুটি খাওয়ার জন্য।
মন্দিরে যাব না?
হ্যাঁ, বাবা আজকে মন্দিরে যাবে, আমার জেঠুর জন্য মিষ্টি দই নিয়ে এসছে। তো আমি এখন ডিম ভাজতে চলে এসেছি, তাড়াতাড়ি করে ডিমটা ভেজে নিই। দুটো ডিম ভাজা হবে, একটা পোচ হবে, কারণ দাদা ডিম ভাজা খাবে, ও পোচ খাবে না, তার জন্য। নুনটা কোথায়?
খেতে মা গেছে কই? হ্যাঁ,
মা দোকানে।
তো এই যে আমার বোন এখন ডিম ফাটাচ্ছে, এবার ডিমটা নাড়বে, ছেড়ে দিল এবার।
হচ্ছে লাস্ট ডিম, এটা হচ্ছে পোচ করব। তো গাইস আমাদের ফাইনালি থালা সাজানো রেডি। তো চলো তোমরা একটু দেখে নাও থালা, দুটো থালাই পুরোপুরি রেডি।
তুমি খাওয়াইছো খাইলাম খামান।
তো সব কিছু তো গুছিয়ে নিয়ে বসে গেছি, আর দাদা একটু কোথায় গেল, তো দাদা আসলেই আমরা খেতে বসবো। আর মা বাবা তো খেয়ে নিয়েছে। আর আসছিস কেন? কি করবি এত লেট করে এসে বল? কোথায় গেছিলি তুই? তোর জন্য আমি বসে রয়েছি। ও আমরা যে চ্যালেঞ্জটা করছি তোমার কেমন লাগছে?
কোথায় নেশা করে না, আমি মিথ্যে কথা বলবো।
তোমরা যে চ্যালেঞ্জটা করেছো আমার কেমন লাগছে কি বলবো তোমাদেরকে, যদি সোমবার না হইতে বুঝতে পারতাম আমি যে আমার কেমন লাগছে। তাই আজকে সোমবার তো, ওই জন্য আমি তোমাকে বোঝাতে পারবো না, দেখাতেও পারবো না।
ও আচ্ছা, আজকে বাবা সোমবার তো, তো বাবা কিছু খেতে পারবে না, আমরা যা যা নিয়েছি। তাই বাবা বলছে যে তোমরা যে চ্যালেঞ্জটা করছো সেটা আমি আজকে করতাম যদি সোমবার না হতো। তো যাই হোক, দাদা চলে এসছে এবার।
ঠিক আছে, তোমাদের চ্যালেঞ্জ সুন্দর হোক, ভালো হোক, সবাই যেন আনন্দ পায় দেখে, এরকমই করো।
ঠিক আছে, তুমি বেরিয়ে যাও, তারপর আমরা চ্যালেঞ্জটা করতে বসছি।
আসি, টাটা,
হ্যাঁ টাটা, সাবধানে যেও,
আমি আসছি কিন্তু।
ফোন করো।
আসো আসো। তুমি অর্ধাঙ্গিনী, তুমি আসবে না কে আসবে?
তাড়াতাড়ি এসো। তো আমরা তো সবকিছু গুছিয়ে নিয়ে চ্যালেঞ্জ করতে বসে গেছি, অনেকটাই লেট হয়ে গেল। তো আমার এখানে আছে একটা পরোটা, একটা ডিম পোচ, একটা ডিম ভাজা, একটা মাজা, একটা মিষ্টি। আর ওর এখানে রয়েছে একটা ডিম ভাজা, দুটো ডিম ভাজা, একটা পরোটা, একটা মিষ্টি, একটা মাছ।
তো এখন আমি কনফার্ম আছি যে আমি তো সব খেয়ে নেবো, কিন্তু ও মিষ্টির জায়গায় গিয়ে আটকে যাবে, আমি এটা শিওর আছি। তাও আমি চেষ্টা করছি।
তো যাই হোক, না মিষ্টিটা যখন ও খাবে তখন আমি ওয়েট করে থাকবো, তারপর ওর মিষ্টি খাওয়া হয়ে গেলে তারপর আমি আবার খাওয়া শুরু করবো, যদি না খেতে পারি তাই বলছি। তো
এবার আমি খাই,
খাওয়া দাওয়া শুরু করে দিই। তো তোমরা দেখতে থাকো আর আমরা খেতে থাকি।
আর দেখতে থাকো আমরা খেতে থাকি, ঠিক আছে? এই রাখলাম। হ্যাঁ না খেতে দে আগে, সর।
দাঁড়া, শুরু করবি না, দাঁড়া দাঁড়া, শুরু করবি না, দাঁড়া, মাজাটা খুলবি না।
দেখেছিস কেমন আমি
হ্যাঁ
কখন খাবো?
এই তো খাবি, আগে কি দিয়ে শুরু করবি?
আমি শুরু করে দিচ্ছি, কি দিয়ে শুরু করবো পরে দিচ্ছি।
দাঁড়া, আমি 1 2 বলবো তারপরে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট।
এত নিয়ম, ও আগে আগে খাচ্ছে, মানে ও ফার্স্ট হবে, ও সম্ভব ব্যাপার।
দেখা যাক কে জেতে।
দেখেছিস বাবা ফেসে গেল কেমন?
তোর জন্য ওর হাফ পরোটা শেষ, আমাদের তো নিবি।
আগে আমার
আমি তো জিতবো, কারণ আমি মিষ্টি খাবো।
কি হবে তাড়াহুড়ো করে কোথাও যাবি নাকি রে? ওদের খারাপ সেই টেস্ট জানেন তো, এটা যে খেলাম আমি তো আমার খুবই বেশি কেন বলতো হাসছেন না, আমি এক্ষুনি বেসন খাবো তো সেই জন্য হাসতে পারছি না। আমি এমনই একটা হাসি দেবো তাদের গেছে ফেলবে, এরকম ব্যাপার হয়ে যাবে।
মাজা আছে বেশি, আমার কম আছে। আমার একটু ডিম চা, আমি দুটো ডিম খেতে পারছি না।
সময়টা দেখছেন ওর একবার দেখে নিন।
তোর এখন মিষ্টি আছে।
কই
মাজা শেষ, আমি জিতে গেছি। কে জিতলো?
তুই জিতলি তো,
কে জিতলো? আমার থালা আর ওর থালা, ওর সব শেষ। আমার এখনো মিষ্টি আছে, মাজা আছে, ডিম পোচ রয়েছে।
পরোটা খেয়েছে সবে, কুচিয়ে কুচিয়ে খেয়েছে।
পরোটাটা খেয়েছি।
এই খেয়ে বলছে আমি হাঁপিয়ে গেছি, আমার রেস্টের দরকার এখন একটু।
প্রথম দিক থেকেই আমি ভীষণ গেছি, আমার যা অবস্থা হয়েছিল
যদি একটা মানুষ যদি খাওয়ার আগে বিষম খেয়ে নেয় তাহলে কি করা যাবে আর, তাহলে তো পিছিয়ে যাবে।
প্রথম দিকেই খেতে গিয়ে ভীষণ গেছি। বাবা বলছিল যে সাবধানে খাওয়া দাওয়া করবি, কারণ পড়তে পারে, বেসম যেতে পারে। যাই হোক, কি করা যাবে। কে জিতলো? বরকা জিতলো।
আপনারা দেখে বলুন না কে জিতলো বলুন। ব্যাস থালা পুরো ফাঁকা করে দিলাম সেকেন্ডের মধ্যে। আচ্ছা
খাবি?
না পোচ খাবো, বাট
খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হলো।
সন্দেশ লাগে
মিষ্টি আমি খাই, আমার মিষ্টিটা আমি খাইনি, জাস্ট নিয়ে এসেছি ভিডিও করার জন্য ব্যাস। আমি একটু শান্তি করে খেলাম, আর ও তাড়াহুড়ো করে খেতে পারেনি ভালো করে, মানে খাওয়া দাওয়ার শান্তিটা নিতে পারে।
এবার একটু ফুচকা খাবো একটু। চুপ কর, খাওয়া দাওয়া শান্তি খোঁজে উনি। তাহলে বলুন শিক্ষিত কত রকমের হয়,
খাওয়া দাওয়া একটা শান্তির ব্যাপার রয়েছে।
যেটা আমি শান্তি যেহেতু পারিনি তার জন্য বলছে এই কথা।
তোমরা বলো কে জিতলো বলো তো? আমি না?
লোককে অন্ধ দেখতে পায় না লোক, আপনারাই বলুন না কে জিতলো।
আমি কিন্তু জিতেছি।
এই যে থালাটা ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন। আর এই দেখুন, এই যে দেখেছেন, শুধু শো করার জন্য মিষ্টিটা নিয়েছে, মানে খাবে না।
আমার তো যাই হোক, খাওয়া দাওয়া তো হলো।
জলটা দে।
খাই ও আমাদের জল খাওয়া হয়নি, খেতে খেতে একটু জল খাইনি।
ভালোই খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পরে এখন একটু মায়ের কাছে আসলাম। মা দোকানটা গোছাচ্ছে, নোংরা হয়েছিল দোকানটা। আর কি রে,
ঘুমাচ্ছি মনে হচ্ছে আমি।
এই এবার কথা শোন, আমার গিফট কোথায় রে?
কিসের?
আমি তো জিতলাম।
মুখ সামলে কথা বল। রয়ে গেছে, মাজার হয়ে গেছে।
না গো, আমি জিততে পারি না, আমার দাদাই জিতে গেছে।
শুধু মিষ্টি নিচে ভিডিও করার জন্য খাবে।
আর এই যে আমাদের দোকান, এটা তো তোমরা অনেকেই চেনো, জানো, দেখেছো আমার পুরনো ভিডিওতে। আর এখন একটু দোকানেই বসে থাকবো, আর ঘরে এখন যাবো না, কারণ ঘরে কেউ নেই। মা দোকানে, বাবা তো জেঠুর মন্দিরে চলে গেছে। আর বাবা ঘরে না থাকলে এমনি ভালো লাগে না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। রান্না বান্না আজকে কিছুই হয়নি, শুধু ভাত হয়েছে, ডালটা সিদ্ধ করে রেখেছি। দেখা যাক এখন কি রান্না করি। রান্না করতে হবে, মনে হয় পটল আলুর তরকারি হবে, ডাল হবে আর বড়া ভাজা হবে, এটাই ব্যাস, আর কিছু হবে না আজকে। আর বাবা তো মন্দিরে খাবে, বাড়িতে খাবে না, তো এখন রান্না করতে হবে। তো ও যেহেতু জিতে গেছে তাই ওকে একটা সন্দেশ, ও শুধু সন্দেশ সন্দেশ করছিল, তাই ওকে একটা সন্দেশ খাওয়া দেবে। তুই চল, তোকে এখনই একটু সন্দেশ দিচ্ছি, ঠাকুরের প্রসাদ আছে, চল। তো চল আমরা সন্দেশ খাই। ও শুধু সন্দেশ খাবে, আয় আয় তাড়াতাড়ি। তো এই যে মা মনে হয় আম কেটেছিল বাবার জন্য, আমটা কেটে ফ্রিজে রেখেছে। আর পুজো আর ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম। দেখো এবার দাদা নে আবার এ খাওয়া দাওয়ার আগে কতগুলো রসুন কেটেছে, আবার খেয়ে রসুন কাটতে।
আমার ডিউটি আমাকে করতে হবে দে।
তো আমি যখন পুজো দিচ্ছিলাম তখন আমি খাইনি, ও তো দেখলে সব রাক্ষসের মতো খেয়ে নিয়েছে সবগুলো, 4-5টা ছিল ও খেয়ে নিয়েছে, আমার জন্য একটুখানি রেখেছে।
হুম।
তো আমি এটাই খেয়ে নিই, আমি পুজো দিয়ে উঠে আর খাইনি। আমি না বললেও এটাও খেয়ে নিত। তো আর এটা হচ্ছে সুগার ফ্রি সন্দেশ, এটাতে একদমই মিষ্টি নেই বললেই চলে। আমি এটা খেতে পারি, কিন্তু ওই মিষ্টিগুলো আমি খেতে পারি না। তো যাই হোক, সকাল থেকে অনেক মজা আনন্দ হলো। আর আজকে ভেবেইছিলাম একটা চ্যালেঞ্জ ভিডিও করব, ফাইনালি চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটা কেমন লাগলো আমার আর দাদার চ্যালেঞ্জটা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, কে জিতেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বেশি ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা subscribe করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।